আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিক হচ্ছে what is accounting, অর্থাৎ হিসাববিজ্ঞান কি। হিসাববিজ্ঞান জানার আগে আমাদের অবশ্যই ধারণা রাখতে হবে ঘটনা সম্পর্কে। ঘটনা কি? যা ঘটে তাই ঘটনা। সাপোজ ধরো রহিম আজ স্কুলে গেল, এটা কি একটা ঘটনা? বা রহিম আজ স্কুলে গিয়ে একটি কলম কিনলো, এটাও একটা ঘটনা। এই ঘটনাগুলোকে আমরা দুইটা ভাগে বিভক্ত করতে পারি, একটা হচ্ছে আর্থিক এবং অপরটি হচ্ছে অনার্থিক। আর্থিক ঘটনা কোনগুলো? যে সকল ঘটনা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য সে সকল ঘটনাকে আমরা আর্থিক ঘটনা বলতে পারি। এবং অনার্থিক ঘটনা কোনগুলো? যে সকল ঘটনা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়, অর্থাৎ অর্থের সাথে কোনো সংযোগ নেই, সে সকল ঘটনাগুলোকে আমরা বলতে পারি অনার্থিক ঘটনা। কিছুটা এক্সাম্পল দিলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। প্রথমে আসি অনার্থিক ঘটনা। স্ক্রিনে লক্ষ্য করো, রহিম স্কুলে গেল। এখানে রহিম স্কুলে গেল এটি একটি ঘটনা, কিন্তু এখানে কি অর্থের অঙ্কের পরিমাপযোগ্য হয়েছে, অর্থাৎ অর্থের কোনো কথা এখানে উল্লেখ রয়েছে নেই, তাই এটি হচ্ছে গিয়া অনার্থিক ঘটনা। এবং অপর পাশে রয়েছে রহিম 10 টাকা দিয়ে কলম কিনলো, অর্থাৎ রহিম এখানে টাকার বিনিময়ে একটি কলম কিনলো, সেটা হচ্ছে আর্থিক ঘটনা। একটি ব্যবসা প্রতিষ্ঠানে অসংখ্য ঘটনা ঘটে থাকে, সেগুলোর মধ্যে আর্থিকও রয়েছে, অনার্থিকও রয়েছে। কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান যদি সকল ঘটনায় লিপিবদ্ধ করে তাহলে তো ব্যবসা প্রতিষ্ঠান চলা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। সকল ব্যবসা প্রতিষ্ঠান অনার্থিক ঘটনাগুলোকে লিপিবদ্ধ করে না। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে শুধুমাত্র লিপিবদ্ধ করা হয় আর্থিক ঘটনাগুলোকে। এই আর্থিক ঘটনাগুলো আমাদের লিপিবদ্ধ করতে হয়। এই আর্থিক ঘটনাগুলো কিসের মাধ্যমে সৃষ্টি হয়? অবশ্যই লেনদেনের মাধ্যমে। আমরা যদি লেনদেনই না করি তাহলে আর্থিক ঘটনা কিভাবে উৎপত্তি হবে? এই আর্থিক ঘটনাগুলো থেকেই আমাদের যেহেতু লেনদেন উৎপত্তি, সাধারণত আমরা বলতে পারি আর্থিক ঘটনাগুলোকেই লেনদেন বলে। লেনদেন সম্পর্কিত বিস্তারিত তোমরা পরবর্তী ক্লাসে পাবে। এখন আর্থিক ঘটনাগুলোকে যে লেনদেন বলে, এই লেনদেনের বিভিন্ন টাইপস রয়েছে, অর্থাৎ বিভিন্ন প্রকারভেদ রয়েছে। তার মধ্যে অভ্যন্তরীণ, বাহ্যিক, অর্থাৎ প্রতিষ্ঠানের ভিতরে যে লেনদেনগুলো সংগঠিত হয় সেগুলোকে বলি আমরা অভ্যন্তরীণ লেনদেন, এবং প্রতিষ্ঠানের বাইরে যে লেনদেনগুলো তৈরি হয় সেগুলোকে বলতে পারি আমরা বাহ্যিক লেনদেন। কিছুটা এক্সাম্পল দিলে তোমরা ভালো বুঝতে পারবে। প্রথমে আমরা আসি অভ্যন্তরীণ লেনদেনে, যেমন কর্মচারীকে বেতন প্রদান, এটা হচ্ছে একটা লেনদেন, 1000 টাকা সাপোজ। এটা হচ্ছে প্রতিষ্ঠানের ভিতরে আমি কর্মচারী কাজ করে সেই কর্মচারীকে 1000 টাকা বেতন দিলাম, এটা কি একটা আর্থিক ঘটনা, অর্থাৎ লেনদেন। আর বাহ্যিক ঘটনা কোনগুলো? যেমন পণ্য ক্রয়, পণ্য ক্রয় 500 টাকার, এটা হচ্ছে আমি প্রতিষ্ঠানের বাইরে গিয়ে পণ্যটা ক্রয় করেছি, অর্থাৎ লেনদেন সংগঠিত করেছি, তাই আমরা এটাকে বলতে পারি বাহ্যিক লেনদেন। তারপরে আরো কিছু প্রকারভেদ রয়েছে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন প্রকারভেদ রয়েছে, তোমরা এটাতে কনফিউজ হও না। এক হচ্ছে দৃশ্যমান, দ্বিতীয়ত অদৃশ্যমান। অর্থাৎ যে সকল লেনদেন দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, সেগুলোকে বলতে পারি আমরা দৃশ্যমান লেনদেন, এবং যে সকল লেনদেন ধরা যায় না, ছোঁয়া যায় না, সেগুলোকে আমরা বলতে পারি অদৃশ্যমান লেনদেন। তারপর রয়েছে মূলধন জাতীয় এবং মুনাফা জাতীয়। মূলধন জাতীয় লেনদেন কি? মূলধন জাতীয় লেনদেন হচ্ছে যে সকল লেনদেন এক বছরের অধিক সময়ের জন্য সংগঠিত হয়। আর অপরদিকে মুনাফা জাতীয় লেনদেন হচ্ছে যে সকল লেনদেন এক বছর বা এর কমের জন্য সংগঠিত হয়। ক্রমান্বয়ে তোমরা এই সকল কিছুর সম্পূর্ণ ভিডিও পাবে, তাই আজকের ভিডিওতে এতটুকুই জেনে রাখো। এখন এই লেনদেন তো আমরা বুঝলাম, লেনদেনের বিভিন্ন দলিল রয়েছে। তুমি যে অর্থের আদান প্রদান করছো তার ভিত্তি কি, তার প্রমাণ কি, তার প্রমাণস্বরূপ এই দলিলগুলো আমরা তৈরি করে থাকি। দলিলগুলো হচ্ছে চালান, ক্যাশ মেমো, ডেবিট ও ক্রেডিট নোট, ডেবিট ও ক্রেডিট ভাউচার ইত্যাদি। এই দলিলগুলো আমরা তৈরি করে থাকি কিসের ভিত্তিতে? নিরাপত্তার স্বার্থে। এখন আর্থিক ঘটনাগুলো থেকে আমরা লেনদেন তো বের করলাম, এখন এই লেনদেনগুলো কি হিসাব রাখতে হবে না, অর্থাৎ হিসাবভুক্ত করতে হবে না? এই লেনদেনে আমরা সম্পদ দেখতে পারি, আয়, ব্যয়, দায় ইত্যাদি আমরা দেখতে পারি লেনদেনগুলোর মধ্যে। এই লেনদেনগুলো আমাদেরকে হিসাব রাখতে হয়। এই হিসাব মূলত 5 প্রকার, অর্থাৎ এই 5 প্রকার হিসাব আমরা রাখি। নাম্বার 1-এ রয়েছে সম্পদ, নাম্বার 2-তে আয়, নাম্বার 3-তে ব্যয়, নাম্বার 4 দায় এবং সর্বশেষ মালিকানা সত্ত্ব। অর্থাৎ সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব, এই সকল লেনদেনগুলো আমরা হিসাব রাখি। এই হিসাব আমরা 5 ভাগে বিভক্ত করতে পারি। এখন এই হিসাবগুলো থেকে যখন এ অর্থাৎ সম্পত্তি এবং এল প্লাস ওই বা শুধু ই দায় সমান থাকে, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের মোট সম্পত্তি এবং মালিকানা সত্ত্ব ও দায় যোগ করে যদি সমান পাওয়া যায়, তাহলে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানটি ভালোভাবে পরিচালিত হচ্ছে বলে গণ্য হবে। এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রথমে আমরা আসি ঘটনা কি, যা ঘটে তাই ঘটনা। ঘটনা দুই ভাগের হয়ে থাকে, এক আর্থিক, দুই অনার্থিক। এই আর্থিক ঘটনাগুলোকে আমরা বলতে পারি লেনদেন। লেনদেনের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, সেগুলো হচ্ছে এগুলো। আর এই লেনদেনের প্রমাণস্বরূপ আমরা দলিল ব্যবহার করে থাকি, সেগুলো হচ্ছে এই দলিলগুলো।
এখন এই লেনদেনগুলো তো আমাদের হিসাব রাখতে হয়। বিভিন্ন প্রকার হিসাব রয়েছে, যেমন সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব ইত্যাদি। এই হিসাবগুলো মূলত আমরা পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। সেগুলো হচ্ছে সম্পদ, আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব। এই সকল হিসাবে আমরা ব্যবসা প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত করে থাকি। এখন এই হিসাবগুলো থেকে একটি সমীকরণের উৎপত্তি হয়েছে। এই সমীকরণের মূল কথা হচ্ছে একটি ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ এবং দায় ও মালিকানা সত্ত্ব যোগ করে কি হবে, যদি সমান পাওয়া যায় তাহলে ব্যবসা প্রতিষ্ঠানটি ভালো আছে। এই মূল সমীকরণ হচ্ছে A equal L plus E। এতে বোঝায় অ্যাসেট অর্থাৎ সম্পদ, এল তে হচ্ছে লাইবিলিটিস অর্থাৎ দায়, আর ইতে হচ্ছে ইকুইটি অর্থাৎ মালিকানা সত্ত্ব। অ্যাসেটস আর লাইবিলিটিস এবং ইকুইটি অর্থাৎ সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব। সম্পদ এক পাশে এবং অপর পাশে হচ্ছে দায় প্লাস মালিকানা সত্ত্ব। এই দুইটা যখন যোগফল সমান হবে তখন বুঝবো ব্যবসা প্রতিষ্ঠান ভালো আছে। এখন কি করেছে, এই সমীকরণটাকে একটু বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ বর্ধিত রূপ করে দিয়েছে। সেটা হচ্ছে A equal L plus bracket C plus R minus X minus D। এই সেম সমীকরণ থেকেই যে ই নামক ইকুইটি ছিল অর্থাৎ মালিকানা সত্ত্ব, এটাকে আমরা চারটি ভাগে আবার ভাগ করেছি। কয়টি ভাগে? চারটি ভাগে। এই অর্থ তো অ্যাসেটস সম্পদ, এটা তো আমরা জানি, এল থেকে তো লাইবিলিটিস, এবং ইতে এই চারটা প্রকারভেদ হয়েছে। সিতে হচ্ছে ক্যাপিটাল অর্থাৎ মূলধন, আরতে হচ্ছে রেভিনিউ অর্থাৎ আয়, এক্সতে হচ্ছে এক্সপেন্স অর্থাৎ ব্যয়, আর ডিতে হচ্ছে ড্রয়িং অর্থাৎ উত্তোলন। কি হলো? ব্যবসা প্রতিষ্ঠান একটি সমীকরণ রয়েছে, সমীকরণ দ্বারা বোঝায় যে ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে, ভালো চলছে না খারাপ চলছে। মেইন সমীকরণটা হচ্ছে A equal L plus E। এটাকে একটু বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ মালিকানা সত্ত্বকে চারটি ভাগে আরো বিভক্ত করেছে। সেটা হচ্ছে ক্যাপিটাল, রেভিনিউ, এক্সপেন্স, ড্রয়িং, অর্থাৎ মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। এখন অনেক কিছু তো আমরা বুঝলাম। এখন আমাদের মেইন প্রশ্ন হচ্ছে তাহলে হিসাব বিজ্ঞানটা কি? এত কিছু যে বললাম, হিসাব বিজ্ঞান তো এখন আমরা কিছু বলিনি। এখন এই সবগুলোর ক্রমান্বয়ে আমরা বলতে পারি একটি প্রতিষ্ঠানের আর্থিক ঘটনাসমূহ বা লেনদেন, আর্থিক ঘটনাগুলোকে আমরা কি বলে থাকি? লেনদেন। অর্থাৎ একটি প্রতিষ্ঠানের আর্থিক ঘটনাসমূহ বা লেনদেন চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ ও বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত ফলাফল হিসাব তথ্যের ব্যবহারকারীর নিকট প্রেরণের সম্পূর্ণ প্রক্রিয়াকে হিসাব বিজ্ঞান বলে। অর্থাৎ একটি ব্যবসা প্রতিষ্ঠানের আর্থিক ঘটনা, আর্থিক ঘটনাগুলো থেকে আমরা দেখব যে এটা কি লেনদেন কি লেনদেন না, লেনদেন চিহ্নিত করা হলে আমরা সেটা লিপিবদ্ধ করব, যেমন জাবেদার মাধ্যমে আমরা সেটি লিপিবদ্ধ করব। তোমরা এটাই বুঝতে পারো না যে কিভাবে সবগুলো কাজ সম্পূর্ণ হয়, কোন ধারাবাহিকতায়, সেটাই আমি তোমাদের দেখাচ্ছি যে কিভাবে জাবেদা আসলো, কিভাবে খতিয়ান আসলো, সেটাই। প্রথমে আমরা লেনদেন চিহ্নিত করব, এটা কি লেনদেন কি লেনদেন নয়, তারপর সেটা লিপিবদ্ধ করব। লিপিবদ্ধ করার পর বিশ্লেষণ করব যে এটা কোন ধরনের লেনদেন বা কোন ধরনের হিসাব, সম্পদ, আয়, ব্যয়, দায়, বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমরা প্রাপ্ত ফলাফল পাবো, যেটা আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমে। এই সর্বশেষ যে আর্থিক ফলাফল পাবো, মানে আর্থিক অবস্থার বিবরণীর মাধ্যমে যে প্রাপ্ত ফলাফল পাবো, সেই ফলাফলটা হিসাব তথ্যের একজন ব্যবহার করে রয়েছে, অর্থাৎ এই তথ্যগুলো একজন ব্যবহার করে, সেটা হচ্ছে হিসাব তথ্যের ব্যবহারকারী, যার কাছে সবগুলো সুন্দরভাবে লেখা থাকে, তার কাছেই সবকিছু জমা দিতে হয়। নিকট প্রেরণের যে সম্পূর্ণ প্রসেস বা প্রক্রিয়া, সেটাই হচ্ছে হিসাব বিজ্ঞান। এখন এই যে বলছি হিসাব তথ্যের ব্যবহারকারী, এই ব্যবহারকারী রয়েছে মূলত দুইজন, একটা হচ্ছে অভ্যন্তরীণ আর একটা হচ্ছে বাহ্যিক, মানে দুইটা দিক থেকে আমাদের এই তথ্যগুলো ব্যবহার করে থাকে, অভ্যন্তরীণ এবং বাহ্যিক। অভ্যন্তরীণে রয়েছে ব্যবস্থাপক, প্রতিষ্ঠানে একজন ব্যবস্থাপক থাকে, সেই ব্যবস্থাপক হচ্ছে অভ্যন্তরীণ এবং মালিক, এই দুইজন হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ভেতরে হিসাব তথ্যের ব্যবহার করে, অর্থাৎ সম্পূর্ণ যে তথ্যগুলো প্রতিষ্ঠানের আয়, ব্যয়, দায়, মালিকানা সত্ত্ব এবং সর্বশেষ আর্থিক অবস্থার বিবরণীর যেই শীটটা, সেটা তারা দুজন দেখে, অর্থাৎ অভ্যন্তরীণ। এবং বাহ্যিকে রয়েছে কর্মকর্তা কর্মচারী, ঋণ প্রদানকারী, সরকার, পাওনাদার, বিনিয়োগকারী। এগুলো হচ্ছে হিসাব তথ্যের ব্যবহার করে। তাহলে আশা করি বুঝতে পেরেছো হিসাব বিজ্ঞান মূলত কি, কিভাবে হিসাব বিজ্ঞানের উৎপত্তিটা হয়েছে এবং কিভাবে বাকি কাজগুলো সম্পাদিত হয়।